আসসালামু আলাইকুম, banglar Radhuni রান্নাঘরে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করবো আম ডাল। বাংলাদেশি যারা, তারা সবাই খুব পছন্দ করে এই আম ডাল। আমি তো সারা বছর আম ডাল খাওয়ার জন্য কিছুটা আম ডিপ ফ্রিজ করে রেখে দিই। চলুন দেখে নিই এই আম ডাল রান্না করতে আমাদের কী কী লাগবে। প্রথমেই এখানে এক কাপ পরিমাণ মশারির ডাল নিয়ে নিব। তবে ডাল কম বেশি আপনি আপনার পছন্দ মতো নিয়ে নেবেন। এক কাপ ডাল নেওয়া হয়ে গেলে এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি খুব ভালো করে ডালটাকে কষলে কষলে ধুয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না ডাল থেকে পরিষ্কার পানি বের হবে ততক্ষণ পর্যন্ত ডালটা ধুয়ে নিতে হবে। ডাল ভালো করে ধুয়ে নিলে কালচে ভাবটা থাকবে না, সেজন্য খুব ভালো করে ডালটা ধুয়ে নিতে হবে। যখন সবগুলো ডাল ধুয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি যে পাতিলে রান্না করব সেটাতে নিয়ে নিলাম। এক কাপ ডালের জন্য এখানে তিন থেকে চার কাপ পরিমাণ পানি আমি অ্যাড করে দিব। তারপর সরাসরি চলে গিয়েছি চুলায়। চুলায় দশ থেকে পনেরো মিনিট ডালটা যখন চুলায় বসিয়ে রেখেছি কোনো মশলা ছাড়া, তখন উপরে এরকম ফেনা উঠেছে। আর ঠিক এই পর্যায়ে আমি ডালে যে মশলাগুলো দিব সেগুলো অ্যাড করব। প্রথমেই এখানে অ্যাড করে দিব পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ। সাথে অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই আপনি বুঝে অ্যাড করবেন। তারপর এখানে অ্যাড করে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। সাথে আরও অ্যাড করে দিব এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে আমি সবসময় ডালে এটা ইউজ করি। আমি নর্মালি ডাল কখনোই টমেটো ছাড়া খাই না, সেজন্য এখানে অ্যাড করে দিব তিনটা মিডিয়াম সাইজের টমেটো লম্বায় চার টুকরা করে। ব্যাস, সব কিছু যখন দেওয়া হয়ে যাবে তখন একটু নেড়েচেড়ে আমি এটাকে মিডিয়াম আঁচে ঢেকে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিট। এর মধ্যে ডালটাও সম্পূর্ণ সিদ্ধ হবে, টমেটো সিদ্ধ হয়ে যাবে আর ডালটা দেখতেও অনেকটাই ঘন লাগছে। যদি এই পর্যায়ে আপনি পাতলা ডাল খেতে চান আরও এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিবেন। তবে আমি ডাল একদম পাতলা খাই না, এরকমই খাবো। আমি কোনো রকম পানি আর অ্যাড করবো না, শুধুমাত্র ডালটাকে একটু ঘুটে নিব। ঘুটে নিলে ডালটা খুবই মসৃণ হয়, খেতেও ভালো লাগে। ডালটা যখন ঘুটে নেওয়া হয়ে যাবে ঠিক তখন আমি এখানে অ্যাড করব আজকে রান্নার যে মেইন ইনগ্রিডিয়েন্টস আম ডাল, সেই আম। অবশ্যই আম দিতে হবে শেষ পর্যায়ে, না হয় কিন্তু আমটা গলে যাবে। সেজন্য আমটা যেন গলে না যায় এই পর্যায়ে আমি আমটা অ্যাড করে দিলাম। ব্যাস, আম দেওয়া হয়ে গিয়েছে। এখন সরাসরি চলে যাব আমি যে ফোড়নটা দিব সেই ফোড়নে। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিয়ে দিলাম চারটা শুকনো মরিচ। মরিচটা যখন হালকা একটু ভাজা হবে তখন এখানে অ্যাড করব পেঁয়াজ এক টেবিল চামচ পরিমাণ, সাথে আরও অ্যাড করে দিব এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। পেঁয়াজ রসুন দিয়ে আমি নর্মালি ডালের যে ফোড়নটা হয় সেটা দিই। ব্যাস, একদম ব্রাউন করে ফেলবো ডালের বাগার। ডালের বাগারটা ব্রাউন করে দিলেই এর অরিজিনাল অথেন্টিক যে ফ্লেভার সেটা পাওয়া যায়। দেখুন একদম বেরেস্তার মতো হয়ে গিয়েছে আর আমার আজকের ডালের ফোড়নটাও একদম রেডি হয়ে গিয়েছে। ঠিক এইরকম করে ডালে যদি আপনি ফোড়ন দেন ডালটা হবে অথেন্টিক ফ্লেভারের।
তার আগে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার সাথে সাথেই আমি এখানে অ্যাড করে দিব আজকের যে ডালের ফোড়ন সেটা। অসম্ভব মজার এই আম ডাল যারা খেয়েছেন তারা এটা প্রেমে পড়েছেন। এটা একদম গ্রাম বাংলার একটি রান্না, যুগ যুগ ধরে চলে আসছে, এখনও চলছে। আমের সিজনে যদি এরকম আম ডাল একবার না খাওয়া হয় তাহলে কিন্তু অসম্পূর্ণই থেকে যায় এই আমের সিজন। প্রচণ্ড গরমে আম ডাল কিন্তু খুবই মজা লাগে গরম ভাতের সাথে। কার কার আম ডাল প্রিয় অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার অনেক পছন্দ, স্পেশালি আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, যে কারণে আমাকে রান্না করতে হয়। মাশাআল্লাহ, আম ডালটা দেখতে অনেক লোভনীয় হয়েছে আর খেতেও অসম্ভব টেস্টি। আমি একটু লবণটা টেস্ট করে নিয়েছি, একদম পারফেক্ট আছে। আর কিছুই এখানে অ্যাড করতে হবে না, শুধুমাত্র ধোয়া ওঠা গরম ভাতের সাথে আপনি খেয়ে দেখবেন। তবে এই আম ডাল আপনি চাইলে রুটি পরোটার সাথেও খেতে পারেন। অসম্ভব মজার আম ডাল। এটা নতুন কোনো রান্না না, এটা একদম প্রাচীনকাল থেকেই আসছে। দাদি নানিরা রান্না করতেন, আমরা এখনও রান্না করি। আমার খুবই ভালো লাগে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম আমি কি করে রান্না করি। যারা পছন্দ করেন জানিয়ে যেতে পারেন, অথবা একবার হলেও এই আমের সিজনে রান্না করে খেতে পারেন। এইরকম অনেক দেশীয় রান্না আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। সবাই পারে এই আম ডাল কী করে রান্না করতে হয়, তবু আমি কি করে রান্না করি সেটা আজ আপনাদের সাথে শেয়ার করলাম। যারা একদম নতুন রাঁধুনি অথবা ব্যাচেলরদের জন্য আমার আজকের রান্না, অবশ্যই আমি আশা করি আপনাদের কাছে এই ডাল রান্নাটা এভাবে করে খেলে খুব ভালো লাগবে। এরকম রেসিপি দেখতে চাইলে সাথেই থাকুন, দেখতে থাকুন। যদি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।